আমাদের আজকের পর্বের আলোচনার বিষয় হচ্ছে যে স্ত্রী যদি তার স্বামীকে দেনমোহরের টাকা মাফ করে দেয়, সেক্ষেত্রে স্বামীকে ওই টাকার পরিশোধ করতে হবে কি না। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যে দেখা যাচ্ছে এরকম হলো যে স্ত্রী তার স্বামীকে দেনমোহরের টাকা মাফ করে দিল, কিন্তু মাফ করে দেওয়ার পরে আবার পরবর্তীতে স্ত্রীর মনে হলো যে আমার এই টাকাটা মাফ করা ভুল হয়েছে, আমি আমার টাকাটা চাই, যার কারণে সে পরবর্তীতে তার স্বামীর কাছে পুনরায় তার এই দেনমোহরের টাকাটা আবার চাইলো, সেক্ষেত্রে স্বামীকে এই টাকা আবার পরিশোধ করতে হবে কি না, এই বিষয় নিয়ে আমাদের আজকের পর্বে আলোচনা করব। তার পূর্বে এখনও যারা আমাদের ল ইন ফাইভ মিনিটসের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আইনের বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে আমাদের ল ইন ফাইভ মিনিটসের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন প্রথমে আমরা জেনে নিই যে যদি কোনো স্ত্রী তার স্বামীকে দেনমোহরের টাকা মাফ করে দেয়, সেক্ষেত্রে ওই টাকা পরিশোধ করতে হবে কি না। তো এক্ষেত্রে বিষয়টা এরকম যে যদি কোনো স্ত্রী স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে কোনো প্রকার চাপ বা জোর প্রয়োগ ব্যতীত, কোনো ধরনের প্ররোচনা ব্যতীতই যদি তার এই দেনমোহরের টাকা তার স্বামীকে মাফ করে দেয়, সেক্ষেত্রে তার স্বামীকে ওই টাকা আর প্রদান করতে হবে না, অর্থাৎ দেনমোহরের যে টাকাটা নির্ধারিত ছিল সেই টাকা আর প্রদান করতে হবে না। তবে যদি এরকম হয় যে চাপ প্রয়োগের মাধ্যমে আদায়টা করা হয়েছে বা প্ররোচনা করা হয়েছে, প্রতারণা বা জোরপূর্বক স্ত্রীর থেকে সম্মতি গ্রহণ করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু হবে না। এই জায়গায় কন্ডিশন বা শর্ত হচ্ছে যে একদম স্বেচ্ছায় সজ্ঞানে স্ত্রী যদি তার স্বামীকে দেনমোহরের টাকা মাফ করে দেয়, সেক্ষেত্রে এই মাফটা হবে। এরপর আমাদের দ্বিতীয় যে বিষয় ছিল সেটা হচ্ছে যে এই যে স্ত্রী তার স্বামীকে এই দেনমোহরের টাকা মাফ করে দেওয়ার পরে পরবর্তীতে পুনরায় যদি আবার এই টাকার জন্য দাবি করে, সেক্ষেত্রে স্বামী এই টাকা দিতে বাধ্য থাকবে কিনা বা এই টাকা তার আবার দিতে হবে কিনা। এক্ষেত্রে বলা হচ্ছে যে আট ডিএলআর এর একশো তেত্রিশ পৃষ্ঠাতে বলা হয়েছে যে যদি স্ত্রী যদি আবার পুনরায় তার টাকাটা চায়, মাফ করে দেওয়ার পরেও যদি আবার পুনরায় মনে করে যে আমি আমার টাকাটা নিয়ে নেব, অর্থাৎ দেখা যাচ্ছে যে কোনো এক সময় মাফ করেছে কিন্তু পরবর্তীতে তার কাছে মনে হচ্ছে যে আমি কেন মাফ করলাম এতগুলো টাকা, তো সে পরবর্তীতে আবার তার স্বামীর নিকট এই টাকা যদি দাবি করে, সেক্ষেত্রে আট ডিএলআর একশো তেত্রিশ পৃষ্ঠা অনুযায়ী ওই স্বামীকে এই টাকা কিন্তু পরিশোধ করতে হবে, অর্থাৎ স্বামী তার স্ত্রীকে দেনমোহরের টাকা পরিশোধ করতে বাধ্য থাকবে। এরপর যদি দেখা যাচ্ছে যে এরকম হয় যে জীবিত থাকা অবস্থায় স্বামী কখনোই এই টাকাটার পরিশোধ করে নাই, এরপর তার মৃত্যু হয়ে গেছে, তো এরকম ক্ষেত্রে ওই ব্যক্তি মৃত্যুর পরে তার রেখে যাওয়া সম্পত্তি থেকে তার দাফন কাফন বা অন্যান্য যে খরচগুলো রয়েছে এগুলো সম্পন্ন করার পরে যে সম্পত্তি বেঁচে থাকলো, এই সম্পত্তি থেকে প্রথমত তার স্ত্রীকে এই দেনমোহরের টাকা পরিশোধ করতে হবে। স্ত্রীকে দেনমোহরের টাকা পরিশোধ করার পরে এরপরে যে ওয়ারিশ বা অংশীদার রয়েছে তাদের মধ্যে এই সম্পত্তি, যতটুকু সম্পত্তি থেকে গেল, এই সম্পত্তি বন্টন বা বাটোয়ারা করতে হবে। তো এরকম ক্ষেত্রে যদি এই স্ত্রীকে তার এই দেনমোহরের টাকা আগে পরিশোধ না করে যদি এই সম্পত্তি বাটোয়ারা করার চেষ্টা করা হয় বা বাটোয়ারা করা হয়, সেক্ষেত্রে ওই স্ত্রী দেওয়ানি আদালতে তার যে অংশীদার বা ওয়ারিশ রয়েছে তাদেরকে বিবাদী করে দেওয়ানি আদালতে তার এই দেনমোহরের টাকার জন্য মামলা দায়ের করতে পারে। অর্থাৎ দেনমোহরের টাকা কিন্তু তার মানে দেখা যাচ্ছে যে কোনো সময় মাফ হচ্ছে না। স্ত্রী যদি চায় স্ত্রীকে এই টাকা দিতে স্বামী সর্ব অবস্থায় বাধ্য থাকবে। এই জন্য স্বামীর সক্ষমতা অনুযায়ী দেনমোহরটা নির্ধারণ করা এবং সে অনুযায়ী স্ত্রীকে তার এই সম্মানের প্রতীক স্বরূপ যে দেনমোহরের যে অংশ বা দেনমোহরের যে টাকা, এই টাকা পরিশোধ করাই হচ্ছে উত্তম। তো আমাদের আজকের এই পর্বটি পর্যন্তই। সবাই ল ইন ফাইভ মিনিটসের সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।